আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছো। অনার্স প্রথম বর্ষ, ব্যাচ নম্বর হচ্ছে 22-23 এবং তোমাদের পরীক্ষা হবে 2024। সো তোমাদের অর্থনীতি আমি চেয়েছিলাম ফুললি পুরা বই থেকে সাজেশন দিতে, কিন্তু পরবর্তীতে দেখলাম বিষয়টা বেশি হয়ে যায় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে তোমাদের পড়ার একটা সময় দরকার, নোট করার সময় দরকার। আর সব কিছু দিলে কার কোথায় সমস্যা হবে না সমস্যা হবে এটা বোঝানো অনেক কঠিন হবে। এবং তাছাড়া আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি চাচ্ছি যে একটা করে অধ্যায় দেব, আর যে অধ্যায়গুলো ছোট ছোট আছে যেমন তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, যেগুলো একটু সহজ আছে, এই অধ্যায়গুলো আমরা 2-3টা একবারে দেবো। তাহলে দেখা যাচ্ছে কি আমাদের মোটামুটি অল্প দিনে হয়ে যাবে। তারপরও আমরা কিছু কিছু ক্লাস আছে সরাসরি করব লাইভে কিংবা সরাসরি হোয়াইট বোর্ডে কলেজে। এবং যারা আমাদের গ্রুপে এখনো অ্যাড হন নাই অবশ্যই অ্যাড হবেন। সো আমি মোটামুটি তৃতীয় অধ্যায় পর্যন্ত সাজেশন মেক করেছি, কিন্তু আপনাদের সুবিধার্থে আজকে প্রথম অধ্যায় দিতেছি, এরপর আমরা দ্বিতীয় অধ্যায়, তারপর আমরা তৃতীয় এবং চতুর্থ, তারপর পঞ্চম এবং ষষ্ঠ, এভাবে দুইটা করে যাব। প্রথমে দুই দিন একটু দুইটা অধ্যায় দিয়ে, দুইটা অধ্যায় থেকে অনেক পড়া লাগে, তারপরেও কমন পাওয়া যায় না। এখন বলি যে তোমাদের কিছু সাধারণ প্রশ্ন থাকতে পারে, ভাই অর্থনীতির প্রশ্ন কি আমাদের বোর্ড থেকে, বোর্ড প্রশ্ন পড়লে কি আমরা কমন পাবো? আমি বলবো যে বোর্ড প্রশ্ন তোমরা না পড়াটাই ভালো, because of কারণটা কি, বোর্ড প্রশ্ন আমরাও পড়েছি কিন্তু বোর্ড প্রশ্ন থেকে আসে না। অর্থনীতির প্রশ্নটা অনেক হার্ড আসে, হ্যাঁ। তবে প্রশ্ন তোমরা হয়তোবা একটু সরি, কিছু খ বিভাগে যে প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলো হয়তো কি বিভিন্ন ছোট ছোট প্রশ্ন থেকে দেয়, বিভিন্ন জায়গা থেকে দেয়। এখন এটা তোমরা বোঝো না, কঠিন মনে করো যে অর্থনীতি মনে অনেক কঠিন, এখান থেকে প্রশ্ন দিল নিশ্চয়ই এটা বইয়ের কোথা থেকে দিছে জানি না, এটা ভয় করা যাবে না। যেমন আমি যদি তোমাদের এখন পড়াই যে চাহিদার সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করো, তুমি যদি চাহিদার সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে যাও, এখানে তোমাকে যেসব বিষয়গুলো পড়তে হবে যে সরি চাহিদা, ওকে, এখন যদি তুমি চাহিদা সূচি থেকে চাহিদা রেখা পড়তে যাও, সেক্ষেত্রে হয়টা কি তোমার হচ্ছে ওখানে কিন্তু চাহিদা সূচি কাকে বলে এটাকে তোমার জানতে হবে। এখন খ বিভাগে যদি আসে যে চাহিদা সূচি কাকে বলে অঙ্কন করে দেখাও, তখন কিন্তু তুমি একটু ঘাবড়ে যাবে যে আমি বললাম চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করো, অথচ আমি পেলাম চাহিদা সূচি কাকে বলে, চাহিদা সূচিটা অঙ্কন করে দেখাও। তো এই কনফিউশনগুলো করা যাবে না, আমি সব কিছু আপনাদের আস্তে আস্তে ক্লিয়ার করব। তো এ পর্যায়ে আমরা আচ্ছা আমার পিডিএফ তো অনেক সমস্যা করতেছে।
ওকে, এরপরে যে আমরা অর্থনীতি কিছু প্রশ্ন বলবো প্রথম অধ্যায় থেকে। তোমাদের কাজ হচ্ছে এগুলো তোমরা হচ্ছে হলো পড়বে এবং পাশাপাশি নোট করে অবশ্যই গ্রুপে দিবে। প্রথম অধ্যায়, এখানে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আর এখানে উপরে কানিতে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, এখানে ফেসবুক দেওয়া আছে এবং আমাদের চ্যানেলটার নাম অবশ্যই তোমরা জানো, HSW Education by Rokib. Okay, তো এখন প্রথম অধ্যায় থেকে যে টপিকটা বেশ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের, আচ্ছা এটা কি বড়, ওকে, প্রথম অধ্যায় যে টপিক, প্রথম টপিক হচ্ছে অর্থনৈতিক পাঠের প্রয়োজনীয়তা। এই প্রশ্নটা তোমাদের অনেক গুরুত্বপূর্ণ, আসলে আসতে পারে। একজন সমাজকর্মীর জন্য অর্থনীতির পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আর দ্বিতীয় যে প্রশ্ন, ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো বা বৈসাদৃশ্য তুলনা করো। এখন এখানে আমি তোমাদের একটা কথা বলি, ধরো তোমরা পড়ছো এই প্রশ্নটা যে ধনতান্ত্রিক, ওকে আমি টুলটা নিয়ে আসি, পেন নিয়েছি। তোমরা এখন পড়েছ ধনতান্ত্রিক এবং কালারটা চেঞ্জ হয় না কেন, তোমরা পড়েছ ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো। এখন খ বিভাগে যদি আসে এরকম যে ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কি তুলে ধরো। এখন তুমি এখন বলতেছো যে ভাইয়া আমি তো পড়লাম ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো, অথচ পরীক্ষায় আসলো যে ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কাকে বলে তুলে ধরো। তো এখানে তুমি যখন কোনো প্রশ্ন পড়তে যাবে ওইটার ব্যাপক যে পরিধি বা আলোচনা, এটা একটু মাথায় রাখবে, তাহলে হবে কি তোমার ক্ষেত্রে সুবিধা হবে। তুমি যদি এখানে ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার পার্থক্য শুধু পড়ো, তুমি কিন্তু কিছুই বুঝবে না। আর তুমি যখন পড়বা ধনতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কি, এটা আগে যখন পড়বা এবং তারপর যখন তুমি পার্থক্য বা তুলনা এটা পড়তে যাবা, দুটাই একই, হ্যাঁ, তো তখন কিন্তু তোমার মধ্যে একটা বেসিক ধারণা থাকবে যে কিরে আমি তো এটা বললাম এটা বললাম। পরীক্ষার তখন যদি প্রশ্ন একটু ঘুরিয়ে দেয় বা চেঞ্জ করে দেয় তুমি কিন্তু পারবে। এটাই হচ্ছে অর্থনীতি পড়ার নিয়ম। ওকে, এরপরে হচ্ছে আমরা পরে যেটা যাই, আমরা পরে আর তিনটা প্রশ্ন হচ্ছে, এই তিনটা প্রশ্ন তোমরা বইয়ে পাবে এবং প্রথম অধ্যায় বই সাজেশন দুইটাতে পারবে। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির বৈসাদৃশ্য বা পার্থক্য তুলে ধরো, এখানেও তোমরা এটা তো পার্থক্য পড়বে, এর পাশাপাশি ব্যষ্টিক এবং সামষ্টিক অর্থনীতি কি এটা বই থেকে পড়বে। আমি তোমাদের একটু বেসিক ধারণা দেই। এখানে হচ্ছে ওকে, তোমাদের ব্যষ্টিক অর্থনীতি হচ্ছে প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ব্যষ্টিক, একটা হচ্ছে সামষ্টিক। ব্যষ্টিকটা কি, ধরো তোমরা একটা শ্রেণীতে আছো, শ্রেণীতে স্টুডেন্ট আছে কত, 21 জন, বেঞ্চ আছে 21টা, টুল আছে 21টা, একটা হোয়াইট বোর্ড আছে। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র আলোচনা, এটা হচ্ছে ব্যষ্টিক। আর সামষ্টিক কি? সমস্ত কিছু। যেমন কি অনার্স ফার্স্ট ইয়ারে আমাদের এরকম থাকতে পারে, আমরা বঙ্গবন্ধু কলেজে পড়ি, বঙ্গবন্ধু কলেজে আমাদের কি আছে, মোট ইন্টারমিডিয়েট আছে, ডিগ্রি আছে এবং অনার্স আছে। আমরা কিন্তু এরকম করে বলতে যাচ্ছি না যে আমাদের অনার্সে আমাদের অনার্স ডিপার্টমেন্ট আছে, অনার্স ডিপার্টমেন্টের একটা রুম আছে, রুমের ভিতরে এত কিছু, এগুলো না। মোট কথা যেটা প্রকাশ করতে হয় সেটাই হচ্ছে সামষ্টিক। এবং ব্যষ্টিক অর্থনীতিটা কি ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে আলোচনা করা হয়, এটা তোমরা বইয়ে পাবে একটু ভালোভাবে, এবং এর পার্থক্য ব্যাপার না, তোমরা যদি কাকে বলে এই বিষয়টা বোঝো তাহলে পার্থক্যটা বুঝতে পারবে। এরপর হচ্ছে অর্থনৈতিক উন্নয়নের পূর্ব শর্ত। আমার এই ইউটিউবে ক্লাস দেওয়া আছে, তোমরা একটু সার্চ করলে পেয়ে যাবে। অর্থনৈতিক মৌলিক সমস্যাগুলি আলোচনা করো, এটাও খুব সহজ। তো তোমাদের এখন কাজ হচ্ছে কি, তোমরা যারা আমরা গ্রুপে আছো, প্রথমে আগে আমি যেরকম করে লিখছি এরকম করে নিজের নাম দিবা, তারিখ দিবা, এবং এরপর তোমরা এই প্রশ্নগুলো এভাবে লিখবা। এভাবে 6টা প্রশ্ন, এভাবে এই 5টা, 3 দিয়ে 5টা প্রশ্ন আছে, 5টা প্রশ্ন লিখবা। লেখার পরে 5টা প্রশ্নের উত্তর বই থেকে খুঁজে বের করে খুব সংক্ষিপ্তভাবে লিখবা, যাতে 2 পেজ কিংবা 3 পেজের ভিতরে লেখা যায়। খুব ছোট করে লিখবা, শুধু পয়েন্টগুলো লিখবা, বিস্তারিত লেখার দরকার নেই। বিস্তারিত তো তোমার বইয়ে আছে, তুমি শুধু পয়েন্টগুলো লিখবা। তাহলে হবে কি, পরীক্ষার সময় তুমি যখন পড়তে যাবা তখন এই সংক্ষিপ্তগুলো তুমি কিন্তু দেখলে বুঝতে পারবা এর ভিতরে কি কি বিস্তারিত আলোচনা থাকতে পারে। অর্থাৎ বিস্তারিত তুমি বইয়ে পড়বা এবং এর সংক্ষিপ্ত শর্টকাট এটা তুমি খাতায় লিখবা, তাহলে পরীক্ষার সময় অনেকটা তোমার জন্য ইজি হবে। এবং আমি তোমাদের গ্যারান্টি দিতেছি তোমরা অবশ্যই অর্থনীতিতে পাশ করবে, এটা আমি দিয়ে দিলাম। আর এখানে একটা মতভেদ থাকতে পারে যে ভাই আমি সাজেশন পড়তেছি, ভাই আমি বোর্ড প্রশ্ন পড়তেছি, ভাই আমি বই পড়তেছি, আমার কিছু হবে কিনা। তোমরা যে যেটা খুশি পড়ো, আমার প্রশ্ন সব জায়গায় তুমি পাবে, বইয়ে পাবে, সাজেশনে পাবে, বোর্ড প্রশ্নে পাবে, সব জায়গায় পাবে। সুতরাং এইটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমি যেগুলো দেবো এগুলো তোমাকে পড়তে হবে। তুমি যদি না পড়ো আর পরীক্ষায় যদি না কমন পাও এ কারণে, সেক্ষেত্রে কিন্তু আমি দোষ নেব না, because আমি যেগুলো দেবো এগুলো তোমাকে পড়তে হবে। তো আজকে একটু বেশি কথা বললাম, সামনেবার থেকে বেশি কথা বলবো না। এবং আজকে প্রস্তুতিটাও ছিল হালকা পাতলা, তোমাদের বড়দের যে ব্যাচ ওইটাও আবার নিতে হবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।